হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, প্রত্যেকে খুব সুস্থ আছো। আর গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে ছটা। আর এখন দেখো আমি এখানে গা ধুয়ে আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে কিন্তু চুল আঁচড়ে একটু সিঁদুর পরে নিলাম, নিয়ে কিন্তু তারপরে কিন্তু আমি এখানে সন্ধে দিচ্ছি। আর তাড়াতাড়ি সন্ধে দেবো, ছেলে যাবে আজকে পড়তে, সন্ধেবেলা পড়া আছে। আর সন্ধে পড়া বলতে ওর কিন্তু যত উঁচু ক্লাস হচ্ছে ততই কিন্তু সময় আর মানে দিন সব চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে যখন ছোট ছিল তখন কিন্তু অনেক তাড়াতাড়ি পড়ার একটা ব্যাপার ছিল, আর এখন যত বড় উঁচু ক্লাস হচ্ছে ততই যেন আরও দেরি হয়ে যাচ্ছে, আর ছুটির দিনগুলোই যেন ওর পড়া থাকছে। তো আজকে ছেলের আটটা থেকে ক্লাস, ছেলে সাতটায় বেরাবে, যেতে এখান থেকে অনেকটাই সময় লাগে, তো তাড়াতাড়ি বেরাবে। তারপরে একটু দোকানেও, বইয়ের দোকানে যাওয়ার আছে, তো সেখানে যাবে, তো তাড়াতাড়ি একটু বেরিয়ে যাবে। তার এখানে আমি সন্ধে দিয়ে দিলাম। আর এখানে দেখো সন্ধে দিয়ে সন্ধেবাতি দিয়ে ঘরে বাড়ি পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু একদম সন্ধেবাতি দিয়ে এবার আমি কিন্তু চা করতে চলে যাব। কারণ হচ্ছে ছেলে একটু চা খাবে, ছেলে খেয়ে তারপরে কিন্তু বেরাবে। আর যেই বলছিলাম ছেলের যে এখন ছুটির দিনগুলো, ছেলের এখন না বেশিরভাগই শনিবার রবিবারের দিনগুলো, তারপর ছুটির দিনগুলো পড়া থাকে। তো ও এখন উঁচু ক্লাসে হয়ে গেছে, তো আর সেরমভাবে ছুটির দিনগুলো আর বাড়িতে থাকে না। আগে যেরম থাকতো ছোটোবেলায় সেই দিনগুলো আর এখন থাকে না। তো যাই হোক, এখানে দেখো আমি সন্ধেবাতি দিয়ে দিলাম, দিয়ে তারপরে কিন্তু এখানে ঠাকুরের সিংহাসনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখো আমার ঠাকুরের সিংহাসনটা কীরকম লাগছে। আর এই লাইটটা লাগানোর পর না ঠাকুরের সিংহাসনটা আরও সুন্দর লাগে। আর এখানে আমার গুরুদেবকে বসানো। আর তারপরে না এখানে কিছু জামা কাপড় ছিল, সেগুলো আমি যেগুলো কাল আজকে কেচেছিলাম, তো সেগুলো একটু ভাঁজ করে রেখে দিলাম। আর এগুলো সব গুছিয়ে রেখে দেবো, কারণ না হলে তো জায়গায় সব উলট পালট হয়ে থাকবে। তো আমার যে কাজগুলো থাকে প্রত্যেক দিন আমি এরমভাবে কিন্তু সব গুছিয়ে রেখে দিই। আর যদি এগুলো না গোছাই সেগুলো তো আর ভালো লাগবে না দেখতে। আর যখনের কাজটা ঠিক তখন করে নিলে আর কাজ কিন্তু পড়ে থাকে না। তো এইভাবে কাজ জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখে দেবো। আর ছেলে না কালকে গেছিলো চুল কাটতে, তো এটা ছেলের চুল কাটার গেঞ্জি। আর আমাদের মানে হাজবেন্ড আর ছেলে দুজনেরই চুল কাটার গেঞ্জি কিন্তু আলাদা। ওরা যখন মানে তোমার এতে যায়, সেলুনে যায়, তখন এই গেঞ্জিটা সঙ্গে করে নিয়ে যায়। তো ওখানে গিয়ে পরে তারপরে আবার চেঞ্জ করে তারপরে কিন্তু আবার মানে ব্যাগে করে নিয়ে চলে আসে। তো এরমভাবে আলাদা করে রেখে দিয়েছি, কারণ হচ্ছে জানো তো চুল কাটার গেঞ্জিগুলো না বড্ড মানে গেঞ্জিতে চুল পড়ে থাকে, তো ঝেড়ে পরিষ্কার করার পরেও ওদের গা কুটকুট করে। তো আমি বলে দিয়েছি যে তোদের দুজনের গেঞ্জি তোরা একটা নির্দিষ্ট করে নে, এইটা পরেই ওখানে সেলুনে বসে চুল কাটবি। তো এই গেঞ্জিটা আবার ধুয়ে জায়গা মতন রেখে দিলাম, মানে কেচে ধুয়ে নিলাম, নিয়ে আবার জায়গায় রেখে দিলাম, আবারও কদিন পরেই লাগবে। তো এখানে তারপরে আমি চা বসিয়েছি, তো চা খেয়ে নেবো এখন আমরা বন্ধুরা। ছেলে আর আমি আর হাজব্যান্ডের জন্য লিকার চা করে দিয়েছিলাম আগে, ও আগে লিকার চা খেয়ে নিয়েছে। তো এখন এই চা খেয়ে নিয়ে তারপরে আমি একটু বসবো। আর আমার না স্টুডেন্টটা দুদিন হচ্ছে পড়তে আসছে না, ওর একটু শরীরটা খারাপ, তো সেই কারণে পড়তে আসছে না। তো আমার হাতে এখন সময় আছে। তো এদিকে ছেলে এখন চলে গেল পড়তে, আর ও যাবে পড়ে আসবে, ফিরবে, মানে ফিরতে ফিরতে সাড়ে নটা পৌনে দশটা বেজে যাবে। আর তারপরে হাজব্যান্ড এনেছে একটু মাংস, মানে চিকেন নিয়ে এসছে। ছেলের আবদার চিকেন আর পরোটা খাবে। তো এখানে তাই চিকেন নিয়ে এসে চিকেনটা না আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি, আরও কিছু কাজ আছে সেগুলো সব করব, আর তারপরে চিকেনটা রান্না করব। আর ম্যারিনেট করে রেখে দিলে বেশ মাংসটা ভালো কষাও হয়, আর মাংস কিন্তু সিদ্ধ হয়ে যায়, সেই যাই মাংসই হোক, চিকেন হোক বা মাটন। তো তারপরে আমি এখানে কিছু কাজ বাজ করে এসে তারপরে চিকেনটা এখানে বানিয়ে নিলাম। আর এখানে দেখো চিকেনটা আমার বানানো মোটামুটি হয়েই এসছে, আর একটু কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দেবো। আর ছেলের আবদার, ছেলে না ভীষণ মাংস খেতে ভালোবাসে, তো ছেলের আবদার আজকেরও পরোটা আর চিকেন কষাই খাবে। আর এখানে বসিয়েছি আমার আর হাজব্যান্ডের জন্য ভাত, মানে যার যার আবদারের খাবার শেষে খাবে। আর হাজব্যান্ড না রাত্রে একদম মানে পরোটা বা রুটি দিয়ে চিকেন খেতে চায় না, ও আবার একটু ভাত দিয়ে ভালোবাসে খেতে। তো আমার আর হাজব্যান্ডের জন্য আমি একটু ভাতই করে নিলাম, আর এখানে ওর জন্য করবো। আর এখানে দেখো আমি ভাতটা বসিয়ে নিই না, তারপরে এখানে যে আমার ওভেনের জায়গার এখানটা ছিল সেইখানটার কিন্তু পরিষ্কার করে নিলাম, আর কাউন্টার টপটা ভালো করে পরিষ্কার করলাম। আর রান্নাঘরে না রান্না করতে গেলে তো একটু তেল ছিটে মশলা এসব পড়বেই, তো সেগুলো পরিষ্কার করে নেওয়াটাই ভালো। তো এখানে সমস্ত সব পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো না যে প্লাস্টিকটা লাগা মানে স্টিকারটা লাগিয়েছিলাম সেটা কিন্তু মানে আমার হাজব্যান্ড এখানে কি কাটতে গিয়ে আর পুরো কেটে মানে একটুকুনি কেটে ফেলেছে, আর পুরোটাই কেটে গেছে, আস্তে আস্তে করে স্টিকারটা নষ্ট হয়ে যাচ্ছে। আমার আবার একটা স্টিকার কিনতে হবে, কিনে আবার লাগাবো। তো ভেবেছি এখন আর লাগাবো না, পুজো আসছে আর কিছুদিন পরেই, তখন আবার একটা নতুন স্টিকার লাগিয়ে তখন আবার রান্নাঘরটা একটু নতুন লুক করব। তো আমার বেশ ভালো লাগে এরমভাবে গুছিয়ে করতে, মানে গুছিয়ে রাখতে জিনিস।
তো এদিকে ভাত হতে হতে আমিও ময়দাটাও মেখে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু একটু অল্প ময়ান দিয়ে করবো, চিনি ছাড়া, নুন আর সাদা তেল দিয়ে। আর খুব একটা বেশি তেল দিলে আমাদের মানে ভালো লাগে না, ভীষণ গা গোলায়। আর তো সেই কারণে অল্প তেল দিয়ে মচমচে পরোটা করি, তো সেই পরোটাই করবো। আর এখানে দেখো কিছুটা ময়দা আমি মেখে নিলাম, আর কিছুটা ময়দা মাখাটা রেখে দিলাম ফ্রিজে, যে কালকে সকালে টিফিন করব। তো আমাদের তো রোজই মানে প্রত্যেক দিনই সকালে টিফিনের জন্য লাগেই রুটি করতে, তো সেই কারণে একেবারে বেশি করেই মেখে নিয়েছিলাম। তো এখানে আমি রুটি করার মানে পরোটা করার জন্য লেচি করে নিলাম, আর করে নিয়ে এবার আমি এখন কিন্তু পরোটা শেপে বা পরোটাগুলো করে নিচ্ছি। তো এখানে দেখো আমি পরোটাগুলো করে নিলাম, আর পুরো না ঘেমে নিয়ে একেবারে একাকার হয়ে গেলাম। তো রুটি পরোটা করতে তো ভীষণই গরম লাগে আর অনেকক্ষণ সময় লাগে। তো যাই হোক, এদিকে ছেলে যেহেতু আবদার, তো আবদার ইচ্ছে পূরণ করাটাও আমার একটা দায়িত্ব। তো এখানে দেখো আমি তারপরে পরোটাটা করে নিলাম, করে নিয়ে আর আজকের মতন এই ডিনারে ছিল এই খাওয়া দাওয়া করলাম। তো আজকে এখানেই রাখি বন্ধুরা, অন্য একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তো আমার এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।